জামালপুরে সমবায় সমিতির গ্রাহকদের বিক্ষোভ সমাবেশ। জামালপুরে সমবায় সমিতিতে আমানতকৃত অর্থ ফেরত ও দোষীদের গ্রেফতারের দাবিতে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করে অর্থ উদ্ধারের জন্য সহায়ক কমিটি গঠন করা হয়। সমাবেশে বক্তব্য রাখেন শিবলুর বারী রাজু, মাফিজুর রহমান, মোকলেসুর রহমান ও আলী আক্কাস। এ সময় বক্তারা অভিযোগ করেন, মাদারগঞ্জে ৩০টির বেশি সমিতি ৩০,০০০ গ্রাহকদের ১,৫০০ কোটি টাকা নিয়ে ৩ বছর যাবৎ পলাতক রয়েছে। এই ঘটনায় কয়েকটি মামলা দায়েরের পর গ্রেফতারি পরোয়ানা জারি হলেও পুলিশ রহস্যজনক কারণে তাদের গ্রেফতার করেছেন। গ্রেফতারি পরোয়ানা জারি হওয়া আসামিদের দ্রুত গ্রেফতার ও আমানতকৃত অর্থ ফেরতের ব্যবস্থা করা না হলে কঠোর আন্দোলনে যাবার হুঁশিয়ারি দেন তারা। বিক্ষোভ সমাবেশে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট AKM Abdullah বিন রশিদ ও অতিরিক্ত পুলিশ সুপার ইয়াহিয়া খান মামুন উপস্থিত গ্রাহকদের আইনি সহায়তা ও টাকা উদ্ধারের আশ্বাস দেন। বিস্তারিত দেখুন শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
আন্দোলন করে যাচ্ছি আমাদের বিরুদ্ধে বিভিন্ন। আমরা এখানে জামালপুর আজকে সমাবেশ হচ্ছি।
তারা আলিশান শহরে বসবাস করবে। শাহী প্রতিনিয়ত ফোন রিসিভ করি, এইগুলো দেখে ঘরে থাকতে হবে। আমরা এখানে দুঃখে দুঃখে মরছি, খায়া না খায়া মরছি।
মনে রাখবেন, রক্ত দিতে হবে, জান দিতে দায়িত্ব আপনাদের দিতে হবে।
পিছনে পাবলিক টয়লেটটি খুলে দিয়েছে, আপনারা জানেন। ওসি সাহেব এসে আমাদের সঙ্গে সহমত পোষণ করেছেন। আর প্রতিদিন যে মারা যাচ্ছে সেটা আপনাদের কানে যায় না? পরে সময় আছে, ডিসি মহোদয় ভাবতেছে, এসপি মহোদয়।
স্থাপনা সৃষ্টি করেছে, বিভিন্ন হাসপাতাল দিয়েছে।
স্যারের সাথে কথা বলেছি, আমাদের সেনাবাহিনী এবং জেলা প্রশাসন সবার সাথেই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। আপনাদের যে দাবিগুলো ছিল এর মধ্যে একটা হচ্ছে যে ওয়ারেন্টভুক্ত যে আসামিগুলো আছে তাদেরকে দ্রুত আইনের আওতায় আনা।
আজকে বিল্ডিং হামলা করবো।
আমরা এখানে বসে থাকতে যদি আমাদের কর্মকর্তা সাহেব ওই বুলবুল একাডেমি, ওই শাহজামাল হাসপাতাল এবং আলফা গার্ডেন, আলফা ব্রিজ, তাদের কাছে তার আইনের লোক পাঠাবেন, তাদেরকে বন্ধ করে দিয়ে আসবেন। তাদের।
আজকে শুধু শাহজালাল না, সবকিছু বন্ধ করা হবে, কোনো কিচ্ছুই রাখা হবে না। তারপরে কোনো প্রশাসন যেন আমাদের যা না বলে যে আমরা আইছি, আপনারা বন্ধ করেন, তখন।
পঙ্গু করে দিছে, তাদের জীবন অচল করে দিছে, তাদের ছেলে মেয়ের ভবিষ্যৎ শেষ করে দিছে। আমি একজন দর্জি কাজ করে টাকা জমিয়েছি বৃদ্ধকালের জন্য। ওরা আমাদের টাকা নিয়ে ঢাকা শহর যায় বাসা বা ফ্ল্যাট কিনে এসির মধ্যে বসে থাকে। তাদের বাবা মা মুরগি, দেশি মুরগি কিনে আমাদের সামনে পাঠায়। আমরা এই মাসে রমজানে একটা খেজুর দিয়ে ইফতার করতে পারি না। আমরা সেই সময় শাক দিয়ে খাই।
জামাত ইসলামের নেতৃবৃন্দ মির্জা মাজেদ, হুমায়ুন, ওনারা যেহেতু জামাত ইসলামের রাজনৈতিক কর্মী ছিলেন এবং নেতা ছিলেন, সেই জায়গা থেকে আমরা মনে করি এইখানে জামাত ইসলাম একটি বড় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তারা তাদের নেতৃবৃন্দকে নিয়ে।